যারা ইসলামকে সমাজ থেকে, রাষ্ট্র থেকে মাইনাস করতে চায়, আমাদের বক্তব্য তাদের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। আর তখন তারা তাদের পথের বাধা দূর করবার জন্য আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করে। আমরাও জেনে বুঝে সিদ্ধান্ত গ্রহণ করে এই কথা বলি। মাঠে নেমেছি এজন্যই যে কথা বলতে থাকবো, কোরআনের কথাগুলো আমরা বলবো, হয় জীবন থাকবে না হয় আল্লাহর কোরআনের জন্য জীবন উৎসর্গিত হবে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। ইসলামের দুশমনেরা, কোরআন সুন্নাহর দুশমনেরা, কোরআন সুন্নাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহতারাম সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, ইমাম সাহেবান, শ্রদ্ধাভাজন বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বী সাহেবান, সমবেত ইসলাম প্রিয়, কোরআন প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি মুসলমান ভাই ও বন্ধুগণ, আপনারা অনেক মানুষ আলহামদুলিল্লাহ, হাজার হাজার মানুষের এই বিশাল মজমা, এটাকে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে পরিসমাপ্তির দিকে নিয়ে যাওয়াটা আমাদের জন্য অনেক বড় দায়িত্ব। আপনাদের সকলের প্রতি একটা দৃষ্টি আকর্ষণ করতেছি, আমি অনুরোধ করতেছি, আপনারা কথা শুনেন, যা বলতেছি সেটা শুনেন আগে। যে কোনো সমস্যা হতে পারে, এখানে বৈদ্যুতিক সংযোগের সমস্যা হতে পারে, টেকনিক্যাল কোনো সমস্যা হতে পারে। তো সমস্যা হলে তার সমাধান আছে, কিন্তু সমাধানটা এখানে কোনোভাবেই মুখের আওয়াজে চিৎকার করে কোনো সমস্যার সমাধান করা যাবে না।
এই জন্য যেটা করতে হবে, যে কোনো জায়গায় যদি সমস্যা হয়, এখানে বেশি ভিড় হতে পারে, অনেক কোথাও সাউন্ড সিস্টেমের সমস্যা হতে পারে, কোথাও অন্য সমস্যা হতে পারে, আপনারা সেই সমস্যার সমাধানে সকলে ছোট্ট ছোট্ট করে একটু কথা বললে সকলের সম্মিলিত কথাগুলো অনেক বিকট আওয়াজ হয়ে যায়। তো বিকট আওয়াজ হলে যেটা সমস্যা সেটা হলো আমি কথা বলতে পারবো না। তো এই জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ যে যার যত সমস্যা আছে সব সমস্যা কথা ছাড়া সমাধান করবেন। মাইকে যদি আওয়াজ না হয় একজন লোক চলে আসবেন, এখানে এসে কর্তৃপক্ষের সাথে কথা বলবেন যে অমুক জায়গায় সাউন্ড পৌঁছতেছে না। আপনারা কি আমার কোনো কথা শুনতেছেন না? এই যে শুনতেছেন, না শুনলে আপনি না বললেন কিভাবে? আপনাদেরকে আমি যে কথা বলতেছি যে আমরা সাউন্ড সিস্টেমের সমস্যা সমাধান করার জন্য বলতেছি, যদি এরপরও সমাধান না হয় আপনারা একজন এসে এখানে মাইকের লোক সহ সমাধান করবেন। ওখান থেকে যদি আপনারা এইভাবে আওয়াজ করতে থাকেন, সাউন্ড করতে থাকেন, তা এখানে কোনো কথা বলা যাবে না। এই জন্য মেহরবানি করে আপনাদের সকলের প্রতি অনুরোধ করতেছি, যেখানে যে সমস্যা হোক মুখের শব্দ ছাড়া সমাধান করবেন ইনশাআল্লাহ। আর এখানে একটা আওয়াজ হলে কিছু না কিছু আওয়াজ তো ওখানে পৌঁছেই, একদম শোনা যায় না তা তো আর না। আমি কথা শুরু করব, ওই যারা ওই পাশে আছেন একেবারে দাঁড়ানো আছেন তারা বলেন কথা শুরু করব? হ্যাঁ, কথা আমি যদি শুরু করি এরপরে আর আপনারা কোনো কথা বলবেন না, ঠিক আছে? আপনাদের কোনো সমস্যা হলে এক দুইজন চলে আসবেন এখানে দ্রুত এসে, এখানে এসে বসে সমস্যার সমাধান করবেন। ওখান থেকে আপনারা কোনো শব্দে আওয়াজ করবেন না, কোনো শব্দ উচ্চারণ করবেন না ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, টঙ্গীর ইমাম ওলামা পরিষদ অর্থাৎ জাতির যারা প্রকৃত অর্থে নেতৃত্ব প্রদানকারী, আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে সমাজের প্রকৃত রাহবার, নেতা, নেতৃত্ব দানকারী এই ইমাম সাহেবান, আলেম সমাজের পক্ষ থেকে আজকের এই আয়োজন। এখানকার হাজার হাজার মানুষ আপনারা তাদের ডাকে সাড়া দিয়ে এভাবে জমায়েত হয়েছেন, এটা বাংলাদেশের জন্য একটি শুভ লক্ষণ।
আলেম সমাজের ডাকে মানুষ সাড়া দিচ্ছে, আলেম সমাজের কথা শুনবার জন্য মানুষ উপচে পড়ছে, মানুষের বাঁধ ভাঙ্গা একটা স্রোত ছুটছে ইসলামের দিকে। ইসলামের এই ইসলামের প্রতি মানুষের এই বাঁধ ভাঙ্গা জোয়ার, এটা যদি কোনোভাবে কেউ বাধা দেওয়ার চেষ্টা করে, বাদ দিয়ে গণজোয়ার এবং গণস্রোত রুখে দেওয়া যায় না। বরং পানির ধর্ম হলো এই, পানি যেখানে বাধা পায় সেখানে পানির গতি আরো বৃদ্ধি পায়। ইসলামের প্রতি, আল্লাহর কোরআনের প্রতি মানুষের এই জোয়ার, মানুষের এই আগ্রহ, এটা শুধু জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে কিছুদিনের জন্য এটাকে ঠেকায় রাখা যায়, স্থগিত করে দেওয়া সম্ভব হবে না। মোহতারাম হাজিরিন, আপনারা জানেন আমার আলোচনা বিভিন্নভাবে আপনারা অনেকে শুনে অভ্যস্ত। আমি একটা কিছু বিশেষ বিষয়ে আমি বিশেষভাবে কথা বলি, আলোচনা করি, এবং সেই কথাগুলি শোনার জন্যই আপনারা আজকে আমার এখানে মাহফিলে সমবেত হয়েছেন। সেই কথাগুলো বলি যে বুঝে শুনেই বলি। দুইটা জিনিস বুঝি আমি যে কথাগুলো বলি। প্রথম যে জিনিসটা বুঝে আমি এই কথাগুলো বলি, প্রথম হলো আমি কি কথা বলি, আমি বিশেষভাবে গুরুত্ব দিয়ে বলি, সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম বিরোধী যেই তৎপরতা পরিচালিত হয়, সেই সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা ইসলাম বিরোধী সকল অপতৎপরতার তীব্র ভাষায় আমি প্রতিবাদ করি। আরো অনেক বিষয় আছে ইসলামের, অনেক বিষয় আছে ইসলামের, অন্যান্য বিষয়ে কথা বলার মতো আমার চেয়ে আরো অনেক দক্ষ যোগ্য লোক আলহামদুলিল্লাহ পর্যাপ্ত আছে। বলবেন যে তাহলে এই বিষয়ে কি আপনার চেয়ে দক্ষ আছে না, যোগ্য আছে না? আছে, তবে সবাই বলতে চায় না। আমার চেয়ে অনেক যোগ্য লোক আছে, তবে কে খামাখা ঝামেলা কান্দে নেয়, বুঝলেন নাই কথা? তো সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা ইসলাম বিরোধী যেই অপতৎপরতা, ইসলাম বিরোধী যেই ধারা, ইসলামের বিরুদ্ধে যে কার্যকলাপ, এটার বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েই আমি কথা বলি। প্রথম কথা হলো এটা। দ্বিতীয় কথা হলো, আমি এটা জানি, এটা আমাদের বুঝ আছে যে এই কথা বলতে গেলে ঝামেলা হবে, এটা নির্বিঘ্ন কথা না। এই জাতীয় কথা বলতে গেলে সমাজে যারা সমাজ এবং রাষ্ট্রকে, রাজনীতিকে যারা নিয়ন্ত্রণ করতে চায়, তাদের তাদের আতে ঘা লাগে, তাদের স্বার্থে আঘাত লাগে।
যারা ইসলামকে সমাজ থেকে, রাষ্ট্র থেকে মাইনাস করতে চায়, আমাদের বক্তব্য তাদের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়। আর তখন তারা তাদের পথের বাধা দূর করবার জন্য আমাদের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করে। আমরাও জেনে বুঝে সিদ্ধান্ত গ্রহণ করে এই কথা বলি, মাঠে নেমেছি এজন্যই যে কথা বলতে থাকবো, কোরআনের কথাগুলো আমরা বলবো, হয় জীবন থাকবে না আল্লাহর কোরআনের জন্য জীবন উৎসর্গিত হবে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন হাদিসের আলো, কোরআন হাদিসের আলো, লিল্লাহি তাকবীর।